রাজধানীর মোহাম্মদপুরের সাদিক অ্যাগ্রো ফার্মের দখল করা অবৈধ অংশ ভেঙে দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে ফার্মের বিদ্যুৎ সংযোগ। সাতাশে জুন বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে অভিযান শুরু করেন ডিএনসিসির ভ্রাম্যমাণ আদালত। খালের জায়গা দখল করে গড়ে তোলা হয়েছিল সাদিক অ্যাগ্রোর খামার। পাশাপাশি সড়কের জায়গাও দখল করে রেখেছিল তারা। আর সেই কারণে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে ডিএনসিসি। খামারের পশ্চিম অংশে অফিস ভাঙার মাধ্যমে এই উচ্ছেদ অভিযান শুরু হয়।